বেপরোয়া গতির বাসের ধাক্কায় কামরুল ইবনে মাসুদ নামের এক ব্যাংক কর্মকর্তা ও ইমাম হোসেন নামের দুই সিএনজি অটোরিকশার যাত্রী মারা গেছেন। বুধবার 19 ফেব্রুয়ারি সকাল 9টার দিকে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী পৌরসভার মেডিকেল গেট কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত কামরুল ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার এলাকার হাসানের পুত্র ও অপরজন পাইন্দং ইউনিয়ন এলাকার সিরাজুল হকের পুত্র ইমাম হোসেন বলে জানা যায়। নিহত কামরুল নগরীর ডাচ বাংলা ব্যাংকে কর্মকর্তা ও অপরজন ব্যবসায়ী। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। ফটিকছড়িগামী একটি বেপরোয়া বাস হাটহাজারীমুখী সিএনজি অটোরিকশাকে ধাক্কা দিয়ে দ্রুত গতিতে ফটিকছড়ির দিকে পালিয়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কামরুলকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত তিনজনকে চমেক হাসপাতালে প্রেরণ করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক জানান, দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া চারজনকে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে কামরুলকে মৃত ঘোষণা করা হয়েছে। বাকি দুইজনের অবস্থা খারাপ হওয়ায় তাদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যাম্বুলেন্সে করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় এবং অপর একজনকে এখানেই চিকিৎসা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। রাউজান হাইওয়ে পুলিশের এসআই শফিক বলেন, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসেছি। মারা যাওয়া কামরুল ইবনে মাসুদ নামের যুবকের কাছে আইডি কার্ড পাওয়া গেছে। চমেক হাসপাতালে নেওয়া গুরুতর আহত দুইজনের পরিচয় নিতে চেষ্টা করছি।